Hello বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে অনেকেই কিন্তু অনেক ভিডিও করছে বা অনেকেই বলছে দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু ইতিমধ্যেই শুরু হতে চলেছে। প্রকৃত যে আপডেটটা রয়েছে, সত্যিই কি দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে? আপনাদের মনে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে, কারণ ইতিমধ্যে দুয়ারে সরকার ক্যাম্পের জন্য আপনারা কিন্তু অনেককেই অনেক প্রকল্পের কাজ নিয়ে কিন্তু বাড়িতে বসে রয়েছেন যে কবে হবে সেই কাজগুলো কিন্তু আপনারা করবেন। সেই সব আপডেট কিন্তু আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দিতে চলেছি, কারণ এই দুয়ারে সরকার ক্যাম্প কবে কোথায় হবে তা নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিও থেকে আপনারা জেনে যাবেন। দুয়ারে সরকারের যে নোটিফিকেশানটা ইতিমধ্যে ঘোরাঘুরি করছে, হ্যাঁ অফিসিয়ালিভাবে কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে যে ষোলো তারিখ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে বলেছে যে দুয়ারে সরকার ক্যাম্প জানুয়ারি মাসের লাস্ট থেকে ফেব্রুয়ারি মাসের প্রায় আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু এই ক্যাম্প চলবে। এবার কোথায় কখন এই ক্যাম্পগুলো হবে, আপনার এলাকায় কবে হতে চলেছে তা ডিটেলসে কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। যদি আমার এই ইনফরমেশানগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, আমি লাইভ প্রুফ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দুয়ারে সরকার যে ক্যাম্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা আসবেন কিভাবে, তার জন্য এই এই গুগলের একটা পেজ নিয়ে নেবেন। পেজ নেওয়ার পর এখানে দেখবেন, এখানে সার্চ করবেন যে দুয়ারে সরকার ক্যাম্প, দুয়ারে সরকার ক্যাম্প। দেখুন, আমার প্রথমেই লেখা রয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। এইটা লিখে যখন আপনারা সার্চ করে দেবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন এখানে প্রথমেই শো হচ্ছে যে দুয়ারে সরকার, দুয়ারে সরকার যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা, এটা কিন্তু অন হয়ে যাবে। দেখুন, অন হয়ে গেলে আপনাদের সামনে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু চেক করে নিতে পারবেন আপনার এলাকায় কবে কোথায় হতে চলেছে বা আপনার এলাকায় প্রকৃতপক্ষে হবে কি না। কারণ অফিসিয়ালিভাবে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা সম্পূর্ণ যে আপডেটটা রয়েছে তাতে কিন্তু অনেক জায়গায় বাদ পড়েছে, আপনার এলাকাটা বাদ পড়েছে কিনা সেটাও কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। কারণ পরে যদি আবার আপডেট আসে সেটাও কিন্তু এখান থেকে চেক করে নিয়ে দেখে নিতে পারবেন যে আপনার এলাকায় কবে হবে। দেখুন, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা, এখানে কিন্তু পুরো ডিটেলসে পুরো অনেকগুলো প্রকল্পের যে কাজ, কি কি কাজগুলো হয় পুরো প্রকল্প কিন্তু এখানে রয়েছে। যে সাঁইত্রিশটা প্রকল্পের কাজ কিন্তু আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে করতে পারবেন। আগে ছত্রিশটা ছিল, এখন সাঁইত্রিশটা হয়েছে। তাছাড়াও দেখুন কোথা থেকে চেক করবেন, দেখুন এই প্রথমের প্রথমের দিক থেকে এলে রাইট কর্নারে দেখবেন ফাইন্ড your camp. এই ফাইন্ড your camp যে অপশানটা রয়েছে, এই ফাইন্ড your camp অপশানের উপরেই কিন্তু ক্লিক করতে হবে। আমি ফাইন্ড your camp অপশানের উপরে কিন্তু ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে ডিস্ট্রিক্ট রয়েছে, আপনার যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। দেখুন আমার যে ডিস্ট্রিক্টটা রয়েছে আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে দেখুন ব্লক, একটা ব্লক এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে দেখুন জিপি, এখানে যে জিপিটা রয়েছে সেই জিপিটা কিন্তু এখানে আপনারা সিলেক্ট করে দিবেন, বা অ্যাওয়ার্ডটা, যে অ্যাওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়া মাত্র দেখুন এখানে কিন্তু no record found in your locality, মানে আপনার এরিয়াতে কোনো এই মুহূর্তে রেকর্ড নেই যে দুয়ারে সরকার ক্যাম্প হবে। তার মানে বুঝতেই পারছেন যে সম্পূর্ণ সমস্ত জায়গায় কিন্তু এখনও এখনও অফিসিয়াল ওয়েবসাইটে কোনোভাবে আপডেট দেয়নি যে কবে কোথায় হতে চলেছে। কারণ এই আপডেটটা যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের যে প্রকৃত ডেটগুলো সেটা কিন্তু আপনারা জানতে পারবেন না। কারণ এইখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট করবেন বা প্রতিনিয়ত দেখবেন, যাতে তাতেই কিন্তু আপনারা জানতে পেরে যাবেন আপনার এলাকায় কবে হতে চলেছে। কারণ এটা কিন্তু মূলত দার্জিলিং এবং এই সব জায়গার ক্ষেত্রে মানে পাহাড়ি অঞ্চলের ক্ষেত্রে কিন্তু শুরু হয়ে গেছে এই দুয়ারে সরকার ক্যাম্প। অন্যান্য অঞ্চলগুলোর জন্য কিন্তু এখনও এখনও পর্যন্ত কোনো আপডেট দেয়নি সরকারের তরফ থেকে, বা যে আপডেটটা দিয়েছে বা যে নোটিফিকেশানটা দিয়েছে তাতে কিন্তু ষোলো তারিখ একটা নোটিফিকেশান বেরিয়েছে, তাতে বলেছে দুয়ারে সরকার ক্যাম্প আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে যদি হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন যে কবে হতে চলেছে আপনাদের এলাকায়। কারণ আমি এই ধরনের আপডেটগুলো এই জন্যেই দেখাই যে আপনারা যাতে নিজেরা বাড়িতে বসেই সম্পূর্ণ আপডেটগুলো দেখে নিতে পারেন। কারণ অফিসিয়ালি ওয়েবসাইট থেকে যাতে বাড়িতে বসেই আপনারা নিজেরা চেক করতে পারেন সেই ব্যবস্থাটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। পরের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে যে শস্য বিমার যে টাকাগুলো প্রকৃত ঢুকছে কিনা, আপনার অ্যাকাউন্টটা সিলেক্টেড কিনা, সেটা নিয়ে কিন্তু দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই এরকম ইনফরমেশান ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট সবার আগে কিন্তু পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।